নেত্রকোনার বড়বাজার এলাকার নিজ বাড়ি থেকে সাবেক কলেজ শিক্ষক দিলীপ কুমার রায়ের র*ক্তা*ক্ত ম*র*দে*হ উদ্ধার করা হয়েছে। কে এইচ এম নুরুল আলম কামালের প্রতিবেদনে বিস্তারিত।
শুক্রবার সকালে তার স্ত্রী দীপা রানী রায় বাসায় এসে বাইরে থেকে তালা দেওয়া দেখতে পান। প্রতিবেশীদের সহায়তায় তালা ভেঙে ঘরে প্রবেশ করলে খাটের নিচে স্বামীর ম*র*দে*হ পড়ে থাকতে দেখা যায়। পরে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, দিলীপ কুমার রায় একা রাতে বসত ঘরে ছিলেন। সকালে স্বজনরা ডাকাডাকি করলে ঘরের দরজা ভেঙে র*ক্তা*ক্ত ম*র*দে*হ দেখতে পান। পরে পুলিশ এসে ম*র*দে*হ উদ্ধার করে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠায়।
নিজ বাসায় খুন হয়েছেন এবং তার লাশ বর্তমানে নেত্রকোনা সদর হাসপাতালে আছে। এই সংবাদের ভিত্তিতে আমরা হাসপাতাল ইমার্জেন্সিতে এসে ওনার লাশ দেখেছি। ওনার মাথায় একটি ধারালো অস্ত্রের আঘাত আছে এবং কানে চোখে আঘাতের চিহ্ন আছে। ওনাদের সাথে কথা বলে যতটুকু আমরা জানতে পারলাম, উনি বাসায় একা ছিলেন। গত রাত্রে থেকে আজকে সকালের মধ্যে যে কোনো সময় হয়তো অজ্ঞাতনামা দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্রের আঘাতে আঘাত করেছে, যাতে তিনি গুরুতর আহত হয়েছিলেন এবং রক্ত ক্ষরণের কারণে উনি যে কোনো সময় মৃত্যুবরণ করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।